আপনার একশো চোদ্দ বছর বয়স, তারপরে আপনি হেঁটে চলে খেতে পারতেছেন।
হ্যাঁ, এটা আমি বিশ্বাস করবো না, খালি হিংসা করে, এটা আটকে পারে না।
চাচি আপনার রাগ করেন না, বসেন না, বসেন। চাচি সালাম আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। হ্যাঁ, আমি তো আল্লাহ রাখছি
হ্যাঁ চাচি ভালো আছেন?
না বা আমি অসুখ দেন না,
আপনি অসুস্থ?
ও জোর করে আনি আর ভাঙিয়ে দেন যাই বা
হ্যাঁ এদিকে আসেন চাচি, এদিকে আসেন, আপনার সাথে কথা বলি। তো আপনি ভালো আছেন?
আমি আল্লাহ রাখছি, আমাকে দোয়া, আমাকে দোয়া আল্লাহ রাখছি।
হ্যাঁ আল্লাহ রাখছে।
মনে করে কি
আপনি অসুস্থ, চিকিৎসা করেন না?
ওর তো অসুখ বেশ,
বেশি অসুখ?
আজ পনেরো বছর ধরে অসুখ। এবারে আমি রাস্তা রাস্তা আনি, এক মিনিট দাঁড়িয়ে আছে, যাই না ঠিক মতো
ছেলে মেয়ে নাই? একটা মেয়ে আছে। চাচা আপনি এখানে একটু বসেন, এখানে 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 আসেন, এখানে একটু বসেন, একটু বসেন, আপনার বসেন।
না, একটু না বই মাঝে মাঝে হেন দিয়ে বই হেন দিয়ে
আপনার ছেলে মেয়ে নাই চাচি?
না, এক মিনিট আছে কিছু ও গরিব যায় না, খাই না
একটা মেয়ে আছে, আর কেউ নাই? মেয়েকে জিজ্ঞেস করেন আপনাকে।
না আমার তো খাইতে মায়ের তো মোড়া ভাত খাইতে পারি না, ওই যায় না মোড়া ভাত খাইতে পারি না, ওই অবস্থায় মোড়া ভাত খাইতে পারি আমি দুধ পানি
থাক থাক চাচি, ঝগড়া করেন না,
বেন করে ঝগড়া, আমার যা রিউ হয়ে করে ঝগড়া,
না থাক থাক, আপনার রুহ যাইতেছে, বুঝতে পারতেছে আপনি অনেক অসুস্থ।
আমি জোর করে বাদ দিয়ে না যাই না তো কি যাই না আর মনে কর না এলে আমি কি ঝগড়া করবো?
না না আপনি আমার সাথে কথা বলেন না, না আপনি অসুস্থ আমি জানি, উনি বোঝে না, এই জন্য আপনার সাথে কথা বলে।
তোমার বেটি যখন ঝগড়া করবো দেখছো, বুঝবে না, হিংসা করবে, হিংসা করবে, একেবারে জোর করে বাদ দিয়ে আনে, পানি আনে,
না না হ্যাঁ বোঝে না, না না হয় আপনার সাথে হিংসা করে। যাই হোক
তাই ঝগড়া করে খালি।
আন্টি,
বেটা রুয়া লাড়ি আনি না, লাড়তে লাড়ি হারা দিন হারায়
আন্টি আপনি একটু কথা বলেন। আচ্ছা যাই হোক আন্টি আপনি একটু কথা বলেন। এখন আপনি যে অসুস্থ, হ্যাঁ তো রাস্তা নামছেন কেন?
ওর বাদ দিতে মারিস ও কবে আমার মনে কি বাদগুলো দিই না,
আপনি ভাত খাবেন?
পানি ভাত ধমক দিয়ে।
পানি ভাত খাবেন কেন?
আরে বাবা রে অসুস্থ
তো অসুস্থ দেখে পানি ভাত কেন খাবেন? গরম ভাত কিনে খান।
না খাইতে না, জাল তরকারি খাইতে না, আমি বাদ দিয়ে কাঁচা মরিচ দিলাম পেট বালা খাইতে।
হ্যাঁ
হ্যাঁ এর কথা শুনে, ও এর কথা শুনে না, আমি শুনুন না, এবারে করবে এবারে কথা
চাচি, চাচি আপনার রাগ করেন না, বসেন না, বসেন চাচি, বসেন।
ও খালি হিংসা করে, এটা আটকে পারে না, এরপরে আমার হিংসা। ও বাবার জাল খাইতে পারে না, আমি জানি বালা এর ঝগড়া করেনি মানুষ, ও কিলা কিলি করি জল কিলা কিলি করে বল কিলা বাবা কথা কইতে পারি না, জোর করে কই বাবারে কদ্দুর কথা।
চাচি, চাচি আপনি রাগ করেন না, আপনার এই বয়সে রাগ করলে আপনার সমস্যা, রাগ করবেন না।
আরে বাবা কথাই কইতে পারে না, এ কালি ছিল এলে আয় না মানুষের কাছে আয়।
তো যাই হোক
ওর বাবারে খাই তো খোড়ে তো কোনদিন খাইলাম, কোন মানে খাই না, টকা টুকা খাই মাঝে।
ওর আমি তরকারি ভালো
তো হ্যাঁ, যখন রাইন্দা দিলে যখন ভালো হয় তাহলে হ্যাঁ কাছেই থাকেন।
না
সে তো আপনাকে ভালোবাসে, সে তো আপনাকে ভালোবাসে, আর ওনার সাথে থাকবেন না?
না, এমনি মাঝে সাঝে
মাঝে সাঝে আসেন। আপনার কি অসুখ হয়েছে?
আবার একশো চোদ্দ বছর কি অসুখ হয়েছে আপনি ক বছর?
আপনার একশো চোদ্দ বছর বয়স, তারপরে আপনি হেঁটে চলে খেতে পারতেছেন
হ্যাঁ, এটা আমি বিশ্বাস করবো না। লাড়ি ওই আমি দিয়েছি লাটটা
না? বলতেছি একশো চোদ্দ বছর বয়স আপনি হাঁটতেছেন, আপনাকে ধন্যবাদ দেওয়া উচিত চাচি। আল্লাহ আপনাকে অনেক অনেক হাত দারাজ করুক, আমি দোয়া করি।
জুড়ে জুড়ে আনি আরি বাবা
যাই হোক, এখন আমি টাকা দিয়ে যাচ্ছি, আপনি দুধ আর কলা কিনে,
না দেখি না হুয়ে আর দিছি করে এ দেখি না আমার শরীর এ দেখলে তো কথা
হ্যাঁ যাই হোক, একশো চোদ্দ বছর বয়স, আপনি যে আপনি যে এখন হেঁটে চলে খাচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আপনাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নাই যে একশো চোদ্দ বছর বয়স আপনি এখনো হাঁটতেছেন,
আ একটা দাঁত নাই, একটা হারাম দাঁত নাই, চোখে দেয় না, খোয়া দেয় আমি দাদা কালা
একটাও দাঁত নাই। আমার আমার কালা দেখা যায়।
সাথে দেয়। হ্যাঁ সাথে না আমি খাইতাম না, আমি ব্যান্ডেজ দুই তিনবার খাই, ওখানে ওই ভাতগুলা খামো কাঁচা
চা খাবেন? অন খাবেন না? অনেক কি খাবেন? চা খাবেন?
খাই হয়েছি তিনবার, গন্ধ আমি ধরে খাবো।
আচ্ছা তাকে হ্যাঁ, ভাত কি কলা দিয়ে খাবেন না দুধ দিয়ে খাবেন?
আর বেদিন খাই কলা, সবজি কলা আনি খাই, সবজি কলা জামা আনি দুই বাপের
এখন সবজি কলার জন্য যাবেন। টাকা আছে? টাকা না তো সবজি সবজি কলা কি আনবেন? টাকা না থাকলে কলা দিবে না তো মানুষের দিলে একটা দেয়টা দিয়ে খান।
আর মানুষের দেয় ওই কালা বেড়া দেয়, কত বুড়ো মানুষ দিয়ে দিবেন।
তা যাক, আপনার একশো চোদ্দ বছর বয়স, আপনি হেঁটে চলে খাচ্ছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আর কি বলবো, মানে আমার বলার ভাষা নেই। তা যাক, আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি ওষুধ কিনে খাবেন।
আমার খালি বাংলাদেশের শত্রু, আমার দেখতে পারে না। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওষুধ কিনে খাবেন।
বাবারে ডাব খাই ওষুধ দিল, ডাব খাই গোগা ডাবে একশো বিশ টাকা, আমি গুলিস্তান তো মেয়ে তো না, আমি নব্বই করে একশো করি তো দুইবার করে খাই দরকার।
ডাব খাবেন? আচ্ছা ঠিক আছে, আপনি ডাবই খাবেন। না হ্যাঁ, এটা দিয়ে আপনি ডাব কিনে খাবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ডাব কিনে খাবেন। হ্যাঁ
ওই বাচ্চুর বিজ্ঞান হচ্ছে কারি করে দেয়, বাচ্চু কাটবে,
আচ্ছা যাই হোক, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাচ্চুর যখন দাম বেশি হলে খাই হ্যাঁ একশো তিরিশ।
হ্যাঁ যা করে আন্টি আপনাকে ভালোবাসে, আপনি ওনার কাছে থাকবেন।
এ আমার ভালো জানে খাবার, ওদের মুসুর ডাল দিয়ে খিচুড়ি খাবারছে,
হ্যাঁ, মুসুর ডালটা খিচুড়ি খাওয়াইছে। যাই হোক, তা আন্টি তো আপনাকে খুব ভালোবাসে।
ভালোবাসি আমি।
ভালোবাসলে যেখানে ভালোবাসা বেশি সেখানে ঝগড়া বেশি, এটা মানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ শয়তান করে লাগে আর।
একশো চোদ্দ বছর বয়স হয়েছে, এখন হাঁটাচলা কম করবেন, আন্টির কাছে থাকবেন। আন্টি আপনাকে খুব ভালোবাসে।
হ্যাঁ ও খাবার মাঝে
না কথা খারাপ বললাম?
চা খাবার, আবার বাপের খিচুড়ি খাবার সব বিবাড়ি, ছোট ছোট বিবাড়ি।
হ্যাঁ, আন্টি আপনাকে খুব ভালোবাসে। হ্যাঁ
হ্যাঁ করছি আমার যে মরবো মনে আবার কইতে মন ডরে কই না।
আচ্ছা, তো ভালো থাকবেন চাচি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি বাসা করে শোনাই
আমার বাসা অনেক দূর চাচি, আমার বাসা অনেক দূর।
যাবো না, আমি শিখি
আপনি যাবেন, অসুবিধা কি? আপনি আমার বাসা যাবেন, আমার বাসা অনেক দূর।
আমার যাই না দূরে
আমার বাসা পোস্ত খোলা,
না তো দূরে আর যাবো আজকে এবার যাই আমি তো যাই আদর করি কত না।
এই যে আমার বাসা অনেক দূর। তো ভালো থাকবেন আন্টি আপনারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো থাকবেন চাচি আপনি।